সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আমি সবসময় আমার এই চ্যানেলে কথা বলে থাকি বিভিন্ন বিষয় নিয়ে, কারণ আমার মনে যে প্রশ্ন বা যে ক্ষোভ বা যে বাসনা সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমার মনের মধ্যে একটা প্রশ্ন, সেটা হলো যে ধর্ম এবং ধার্মিক নিয়ে। তো তার কারণ আছে, কারণ বিগত কয়েকদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন পত্রপত্রিকাতে বা টেলিভিশন চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে ধর্ম নিয়ে অনেক রকমের প্রচার চলছে। আমি অপপ্রচার বলবো না, তার কারণ হলো যে একদল বলছে মাজার থাকবে না বা এ ধরনের, জানি না, ইসলামের অনেক দুটো বা কয়েকটা ভাগাভাগি আছে, তাদের মধ্যে একদল বলছে মাজার থাকবে না, আর একদল মাজারপন্থী বা যাই হোক এরকম কিছু। তো আমার ব্যক্তিগতভাবে আমি ভীষণভাবে মানে কষ্ট পেয়েছি যারা বলছে। আসলে কি, ধর্ম, আমি ভীষণভাবে একজন ধার্মিক মানুষ। ধার্মিক বলতে এটা না যে আমি সারাদিন মানুষ দেখানো, আমি অন্তর থেকে বিশ্বাস করি ধর্ম, কারণ আমি ধর্মকে আঁকড়ে ধরে আমি বাঁচতে চাই। তার কারণ হচ্ছে আমার যেটা ধারণা যে আমি মনে করি যে ধর্ম হচ্ছে কোনো একটা বিষয় বা অনেক ধারালো কিছু। আমি যদি ধর্মচ্যুত হই বা খারাপ কোনো কাজ করি তাহলে ধর্ম আমাকে শাস্তি দেবে, এটা আমি বিশ্বাস করি। যার জন্য আমি কিন্তু কখনোই কোনো কিছু মানে করতে সাহস পাই না, আমি ভয় পাই। আমার অল টাইম মনে হয় যে কেউ একজন দেখছে, আমাকে ফলো করছে, আমি যদি এই কাজটা করি আজকে, কোনো অন্যায় কাজ করার আগে আমার বারবার এরকম মনে হয়। আমি অন্যায় করতেই পারি না, ভাবতেই, চিন্তার মধ্যে আনতে পারি না, কারণ আমার মনে হয় যে আমি যদি এই অন্যায়টা করি তাহলে হয়তো আমি সেটা শাস্তি আমি এখনই পেয়ে যাবো। তার কারণ আমি ধর্ম বিশ্বাস করি এবং আমি ঈশ্বরে বিশ্বাস করি। তো সেই জায়গা থেকেই আমার মনে হয় যে আমি অন্যায়টা করতে পারি না। এই জন্যই আমি বলবো যে মাজারটা কোনো খারাপ কিছু না। আমি যে ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বরকে আমি কোনোদিন দেখিনি, কেউই কোনোদিন দেখিনি। মানুষ বলে যে দেবতা দেখা যায়, কিন্তু ঈশ্বর তো আমি দেখিনি, কিন্তু আমি ঈশ্বরে বিশ্বাস করি। তো আমি একটা না দেখা মানুষকে আমি যদি সেটাকে একটা কল্পনা করে আমি বিশ্বাস করি আমার কাছে, এবং তার ভয়ে আমি তটস্থ থাকি। মাজার কেউ যদি বিশ্বাস করে তাহলে সেটা তার ভ্রান্ত, কিন্তু আমি তো তার সেই বিশ্বাসটাকে ভঙ্গ করতে পারি না। কারণ বিশ্বাস তো আমি তাকে জন্মাইনি, বা ওই মাজারের মতো আমি যদি মারা যাই বা আমার নামে তো বা আমি সেটা বললাম যে আমার জন্য তো কিন্তু হাজার হাজার মানুষ আসবে না, কিন্তু মাজার, যার মাজার বা যিনি মাজার প্রতিষ্ঠা করেছেন বা যিনি বলেছেন বা মাজারে তার বিশ্বাস আছে, তার বিশ্বাস নিয়ে সে থাকুক না, তার বিশ্বাসটাকে ভঙ্গ করার দায়িত্ব তো আমার না। আমাকে কিন্তু এই দায়িত্ব দেওয়া হয়নি। আমার জন্য অনেক কিছু দায়িত্ব আছে পৃথিবীতে। আপনি যখন জন্ম নিয়েছেন বা আমি যখন জন্ম নিয়েছি, আমাদের জন্মের পর থেকে কিন্তু আমাদের কাঁধে অনেক দায়িত্ব। প্রথমত আমাদের পরিবার আছে, পরিবারের অনেক মানুষ আছে, তাদের দায়িত্ব পালন করা। তার পরবর্তীতে আছে আমাদের সমাজ, সমাজেরও কিছু দায়িত্ব আমাদের থাকে। তারপরে আছে আমাদের দেশ, দেশের প্রতি আমাদের অনেক দায়িত্ব থাকে। আমরা কিন্তু কেউই এগুলো করি না, কিন্তু আমরা নিজের দায়িত্ব পালন না করে আমরা অন্যের প্রতি আমরা সেটা মানে তার বিশ্বাস, তার প্রতি আমরা বেশি দায়িত্ব পালন করি। কোন দায়িত্বটা পালন করি? যে সে এটা কেন করলো, ওটা কেন করলো, এইগুলো। কিন্তু আমরা কখনোই কিন্তু এই দায়িত্বটা পালন করি না যে তার পরিবারে তার সন্তান নিয়ে বা তার একটা কর্মসংস্থান হচ্ছে কিনা বা তার পরিবারটা সুখে আছে কিনা, আমরা কিন্তু এই দায়িত্বটা কেউ পালন করি না। আপনি যখন ভাববেন যে সে মাজারে কেন বিশ্বাস করে, তার যদি মাজারে বিশ্বাস করার পরে তার যদি পরিবার সুখে রাখে, সে যদি সৎ পথে থাকে, তাহলে ক্ষতি কি? তাহলে মাজারে বিশ্বাস কেন? আরো অনেক কিছুতে বিশ্বাস তার থাকতে পারে, করুক না, সমস্যা কি? আমার কথা হলো যে যে মানুষটা অন্যায় না করবে, মানুষ না খুন করবে, আর যাই করুক, চুরি করা, মিথ্যা কথা বলা, মানুষ খুন করা, এই তিনটা কাজ যদি কেউ না করে তাহলে সে একজন সভ্য এবং সুস্থ মানুষ। তাকে বাধা দেওয়ার অধিকার আমার নেই। আমার নিজের, আমি কখনোই কিন্তু আমরা প্রশ্ন করি না যে আমি আদৌ কতটুকু সুস্থ বা আমি আদৌ কতটুকু সঠিক কাজ করি। আমরা নিজের নিজের সঠিক কাজের দায়িত্ব আমরা করি না, আমরা আরেকজনেরটা সবসময় জন্য দেখি সে এটা কেন করলো না, সে এটা কেন করলো। মানে আমাদের কাজই হচ্ছে এটা। আমরা যদি নিজে নিজের দায়িত্ব পালন করি তাহলে কিন্তু আমরা অন্যদিকে তাকানোর টাইমও পাই না যে সে কি করলো, সে কি বললো না, বললো কেন। আমার যেটা ওই জায়গাটাই বললাম যে ধার্মিক এবং ধর্ম এই দুজনই সুরক্ষিত থাকুক আমাদের চারপাশে। আমি যদি নাস্তিক হয়ে থাকি বা আরেকজন যদি নাস্তিক হয়ে থাকে, সেটা তার বিশ্বাস, তাকেও কিন্তু আমার বা ই করার দরকার নেই। তাকে কিন্তু আমি কখনোই প্রশ্ন করতে পারি না যে তুমি কেন ঈশ্বরে বিশ্বাস করো না, কারণ সে যতক্ষণ না আমাকে ক্ষতি করবে বা তার দ্বারা আমার সমাজের যদি কোনো ক্ষতি না হয় বা তার দ্বারা আমার দেশের যদি কোনো ক্ষতি না হয়, তাহলে সে তার বিশ্বাস নিয়ে থাকুক। আমার কথা হলো বিশ্বাস এবং অবিশ্বাসটা তার যার যার নিজস্ব। আমি বিশ্বাস করি ঈশ্বরে, এই বিশ্বাসটা যদি আমি আপনার উপরে চাপাতে যাই যে আপনারও বিশ্বাস করতে হবে, তখন সেটা জুলুম হবে এবং সেটা আমার অন্যায়, তখন আপনারা আমাকে প্রতিহত করতে পারবেন। কিন্তু আমি যদি বিশ্বাস করি যে আমি ঈশ্বরে বিশ্বাস করি এবং আমি মানি, আমি আমার যা যা অনেক কিছু আছে যেগুলোর কোনো ভিত্তি নেই, কিন্তু জাস্ট মনের শান্তির জন্য সেগুলো করা। ধর্মাচরণ আচরণ যেগুলো বা যেগুলো করা হয় আমরা করে থাকি সমাজের অনেক কিছু যেটার কোনো ভিত্তি নেই বা অযথা। বা এই যে আমি যদি বলি আমি টেলিভিশন দেখি, আমি নিজে নাটক বানাই, কেন বানাই? এটার কোনো ভিত্তি আছে? এটা না বানালেও কিন্তু যদি যে দেশে বা যখন টেলিভিশন ছিল না তখনও কিন্তু মানুষ বাঁচত। তাহলে এই টেলিভিশনে নাটক বানাতেই হবে, আমাকে অনেক বড় কিছু করতে হবে, সেটা না হলেও কিন্তু জীবন কিন্তু চলেই যেত। তো যখন সেইটা চালু হয়েছে তখন কিন্তু ঠিকই আমি বানাচ্ছি বা আরো আমার মতন হাজার হাজার মানুষ বানাচ্ছে, নাটক বানাচ্ছে, আবার কেউ কেউ নাটক দেখছে। তো এই যে নাটক দেখা এবং যখন দেখতো না তখনও কিন্তু যেভাবে পৃথিবী কিন্তু একটুও চেঞ্জ হয়নি, পরিবর্তন হয়নি, বরং পরিবর্তন হয়েছে আমরা যত সভ্য হয়েছি তত বেশি পরিবর্তন হয়ে গেছে। কারণ সমাজে এখন জলবায়ু পরিবর্তন হচ্ছে, এটার মূল কারণ হচ্ছে এই যে সভ্যতা। সভ্য বলতে আমরা যেটা বুঝি সেটা হলো যে আমরা চাকচিক্যটা দেখাতে চাই। আমি সবসময় একটা কথা বলি যে সমাজ জীবন হচ্ছে একটা সার্কেলের মতো। আমরা যেটা আদিম মানুষ ছিলাম, আদিম যুগ ছিলাম, তখন কিন্তু আমার ধর্মে থেকে আমি বলছি, আদিম যুগের মানুষ যেটা ছিল, তারা বাতাস প্রচন্ড ঝড় হতো, তারা ঝড়কে ভয় পেত, বাতাসকে ভয় পেত, এই জন্য পবন দেবতা রেখেছে না, এবং তার পূজা করত। সূর্য উঠলে দুপুরবেলা বা গরমের দিনে সূর্যের অনেক তাপ হতো, সেই তাপের জন্য তার শরীর পুড়ে যাচ্ছে, বা তারা তখন তো পোশাক ছিল না বা ঘর ছিল না, ঘরের বাইরে বাইরে থাকতে হতো, বালির মধ্যে হয়তো মরুভূমির মধ্যে থাকতো। তখন তারা সূর্যকে দেবতা হিসেবে এই করলো যে তার অনেক ক্ষমতা আছে, সে আমাকে পুড়িয়ে দিচ্ছে। বা এরকম আগুন পুড়ে যেত, আগুনে পুড়ে যেত, তা সবকিছুকে এইভাবে দেবতা হিসেবে মানুষ বিশ্বাস করতে শুরু করলো। আসলে তো দেবতা কি আছে কি নেই আমি জানি না, কিন্তু তার যে বাস্তবিক ক্ষমতা, যদি আমরা বলি বৈজ্ঞানিক ক্ষমতা আছে, সেটাকেই আসলে পূজা করত। বিজ্ঞান যেটা দিয়েছে, যে আমাদের বিদ্যুৎ উৎপাদন হয়েছে, বিদ্যুৎটাই কিন্তু সূর্য বা শক্তির একটা উপাসনা বা পূজা করা, তো সেটা তো তার বিশ্বাস। এখন এই যে শক্তি, যে বিজ্ঞানী যে বলে যে আমি নাস্তিক, আমি কিছু মানি না, কিন্তু সে কিন্তু এই শক্তিকে সে বিশ্বাস করে, শক্তির উপর। আর এটাকেই কিন্তু একজন আস্তিক মানুষ সে কিন্তু দেবতা হিসাবে পূজা করছে বা তাকে মান্য করছে যে তিনি আমার দেবতা। আমাদের এই দুটো মানুষের কিন্তু বিশ্বাসের জায়গা কিন্তু জাস্ট একটু পার্থক্য, একই কিন্তু। আমরা এই জিনিসগুলো কখনোই ভাবি না। আমি ধর্মকে বিশ্বাস করি, আমি যে বিজ্ঞানে আছে তাকে আমি আমার যুক্তি দিয়ে ওই মিথ্যা, মানে আমার মিথ্যা না সরি, আমার যে বিশ্বাসটা, এই বিশ্বাসটাকে তার উপরে আমি চাপাতে চেষ্টা করি। এবং যে বিজ্ঞানে বিশ্বাস করে সেও তার বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে যে আস্তিক বা যে ধার্মিক তাকে তার ব্যাখ্যা দিয়ে তাকে তার দলে টানার চেষ্টা করে। আমরা কি হয়, পরস্পর পরস্পরকে দলে টানার চেষ্টা করি।
এবং আমরা যতক্ষণ যদি কাউকে পরাজিত করে আমার দলে আনতে পারি তাহলে আমরা মনে করি আমি জিতে গেছি। আসলে কিন্তু জিত না, কারণ সে যদি আসে আমার দলে তাহলে বুঝতে হবে যে আমার এটার কোনো কৃতিত্ব নাই, সে তার মতো করে তার চোখ দিয়ে তার বিশ্বাস দিয়ে সে এটাকে দেখে সেখানে এসেছে। সুতরাং এই যে হানাহানি চারিদিকে, এত মারামারি, এগুলোর তো কোনো প্রয়োজন নেই। যে ধর্ম মানে তাকে ধর্ম মানতে দিন, যে মাজার মানে তাকে মাজার মানতে দিন, যে বিজ্ঞানে বিশ্বাস করে তাকে বিজ্ঞানে বিশ্বাস করতে দিন। যতক্ষণ পর্যন্ত সে তার বিশ্বাসের জায়গাটা কলুষিত না করবে এবং নিজের কলুষিত হয়ে অন্যকে সেটা প্রভাবিত করবে। যেমন নিজে কালি মেখে যদি আরেকজনকে সেই কালি দিয়ে আঁকড়ে ধরে তাহলে কিন্তু তার গায়েও কালি লাগবে। সুতরাং আমি দেখব যে বিজ্ঞানকে বিশ্বাস করার পরে যদি সে নিজে কলুষিত না হয় তাহলে বুঝতে পারবেন যে তাকে দিয়ে অন্য মানুষের কোনো খারাপ কিছু হবে না। কারণ সে যদি কালি না লাগায় তাহলে আমার গায়ে কালি লাগবে, সে যদি নিজের গায়ে কালি লাগায় তাহলে তার পাশে যে আশেপাশে যারা থাকবে তাদের প্রত্যেকের গায়ে কালি লাগবে। এই জন্য আমি সবসময় বলি যে উগ্রতা কখনোই ভালো না। একদল আছে তারা বলে যে উগ্রবাদী, তারা মনে করে যে আমি এটা কেন করব, আমি ওটা কেন করব। আরেকটা কথা হয়ে গেছে এখনকার দিনে, কেউ কাউকে সম্মান করার মধ্যে আমরা নেই, কারণ ধর্মটা আমাদের থেকে চলে যাওয়ার কারণেই হয়তো এরকম হয়েছে। কারণ ধর্ম সবসময় মানুষকে শ্রদ্ধা করতে শেখায়, আর যে মনে মনে আমরা ভুল ব্যাখ্যা ভাবে আমরা নাস্তিক এবং আস্তিকের মধ্যে পার্থক্য তৈরি করি। নাস্তিক বলতে এটাই বোঝায় যে আমি ধর্ম মানি না, মানুষকে শ্রদ্ধাও করবো না, আমি কোনো কিছু করবো না, এটাই হচ্ছে আমার নাস্তিকতা। আর আরেক গ্রুপ মনে করে আস্তিক মানে হচ্ছে সারাদিন মানুষের পায়ের কাছে গিয়ে পড়ে থাকতে হবে এবং নিজেকে বিলিয়ে দিতে হবে। এটার কোনোটাই কিন্তু সঠিক না আমার ধারণা, আমি এইটাকেই বিশ্বাস করি। ধর্ম কিন্তু সবচেয়ে বড় আধুনিকতা, কারণ এটা থেকেই কিন্তু সবকিছুর তৈরি হয়েছে। আমাদের পূর্বপুরুষ যখন আমরা প্রস্তর যুগে বা আদিম যুগে ছিলাম, গুহায় ছিলাম, সেই সময়ের পরবর্তীতে যখন আমি আস্তে আস্তে সভ্য হলাম এবং আমরা পোশাক পরলাম, সেই যুগটা আমরা যে প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি যে কত বছর, 2 বছর 3 বছর পর পরই কিন্তু আমাদের পোশাকের চেঞ্জ আসছে, আমাদের খাবারের চেঞ্জ আসছে, আমাদের জীবন যাপনের চেঞ্জ আসছে, আমাদের বিশ্বাসের চেঞ্জ আসছে। ঠিক এরকমই আমি ওই দিন একটা জায়গায় কথা বলছিলাম যে প্রথম যখন তখন মেডিকেল তৈরি মানে আবিষ্কার হয়নি, সায়েন্স তখন ছিল না, তখন কিন্তু মানুষ কি করতো, সরাসরি র প্রোডাক্টটা খেত। তার মানে হচ্ছে একটা উদ্ভিদ গাছ জন্মাচ্ছে, তাকে ধরে সরাসরি খেয়ে ফেলতো, পশু পাখি মেরে সেই কাঁচা মাংসটা খেয়ে ফেলতো। তার পরবর্তীতে আগুন আবিষ্কার হলো এবং আগুনে তখন পুড়িয়ে খাওয়া শিখলো, তখন টেস্ট হলো, মনে হলো যে আগুনে পোড়ানোর পরে একটুখানি সেখানে লবণ হলে ভালো হতো।
তারপরে একটু মরিচ হলে ভালো হতো, তারপরে একটু মশলা হলে ভালো হতো। এভাবে আস্তে আস্তে কিন্তু আমরা সভ্য হয়েছি এবং তাতে কি হয়েছে, আমাদের শরীরে এর পরবর্তীতে যেটা আমাদের চাহিদা প্রতিদিন বাড়তে থাকলো এবং আমাদের শরীরেও নাজুকতা চলে আসলো এবং আমাদের অসুখ বিসুখ তৈরি হলো। এবং এই অসুখ বিসুখ আমরা নিজেরা নিজের থেকেই আধুনিকতার নামে কিন্তু আমরা অসুখটাকে বরণ করেছি আমাদের শরীরে এবং সমাজে। তারপরে আবার আমরা আধুনিকতার নামেই আবার সেই মেডিকেল সায়েন্সে আমরা অনেক কিছু আবিষ্কার করেছি। তো আমার কথা হলো যে আমি আদিম যুগে কোনো মেডিকেল ছিল না, কোনো কিছু আবিষ্কার ছিল না, কোনো আধুনিক খাবারও ছিল না। আবার পরবর্তীতে আস্তে আস্তে সেই যুগটা একদম ডাক্তার ছাড়া, ডাক্তার না দেখালে কেউ যদি গাছগাছড়া খায় তাহলে তাকে আমরা উপহাস করতাম, বলতাম যে এই কি খায় এগুলো, এটা তো এখনো বর্বর রয়ে গেছে এবং আদিম যুগে রয়ে পড়ে গেছে। ডাক্তার মেডিকেলে না দেখালে, ডাক্তার না দেখালে তাহলে রোগ সারবে কি করে? গেল, সেই যুগটাও চলে গেল। তারপরে হঠাৎ করে কবে থেকে আবার আবিষ্কার হলো যে আমরা ভেষজ খাবার, সেই ভেষজ খাবারটা আবিষ্কার হলো, সেইখানে এখন মানুষ যাবে এবং ডবল টাকা দিয়ে আবার সেই যুগে ফেরত আমরা চলে গেছি। আমার খুব মনে আছে আমার ছোটবেলায় তখন ঢেকি ছাটা চাল ছিল এবং আমাদের নিজেদের ক্ষেতের ধান। তো সেই ধানের ঢেকিতে করার পরবর্তীতে যেটা হতো, ধান চালটা খুব লাল লাল হতো এবং আঁশ আর মোটা চালের ভাত ছিল। তো আমার খুব মনে আছে, আমরা তখন অনেক ছোট, অষ্টআশির বন্যার পরবর্তীতে 1 বছর 2 বছর আমাদের তো অনেক বন্যা হয়েছিল অষ্টআশিতে, তখন 1 বছর 2 বছর পরবর্তী পর্যন্ত অনেক মানে খেয়ে না খেয়ে মানুষ ছিল। তো আমরা নাকি এরকম ছোটবেলায় খুব ই করতাম, মানে আমাদের পাশের বাড়িতে অন্যান্য যারা ছিল তাদেরকে চাল দিত, ধানের চাল, সেটা হলো ময়নামতি চাল সম্ভবত, আমার ঠিক মনে নেই, আমার ঠাকুমা বলতো পরবর্তীতে। ময়নামতি চাল একটা সাদা রঙের ভাত হতো একদম ধবধবে, আর আমাদের তো ঢেকি চাটা চাল ছিল, সেটা ছিল লাল রঙের, লাল লাল চাল ছিল। তো আমরা ওই ভাত দেখে কান্নাকাটি করতাম যে ওই ভাত খাবো। আর ময়নামতি চালটা পাউডার দেওয়া ছিল এবং সেটা নাকি চায়না থেকে আসতো। পাউডার দেওয়ার জন্য অনেক দিনের হয়তো বা তারা পাউডার দেওয়ার জন্য গন্ধ আসতো একটা, কিন্তু আমরা ওই ভাতই খেতাম। তখন আমার ঠাকুমা ওদের কাছ থেকে চাল এনে ভাত চেঞ্জ করে নিয়ে আসতো আমাদের জন্য। আমরা সবাই ওই সাদা ধবধবে ভাত খেতে পছন্দ করতাম। তো এই যে খাওয়ার পরবর্তীতে আস্তে আস্তে যখন আরো বড় হলাম, তখন আমরা অনেক মডার্ন, তখন আমরা অনেক দামি চাল, নাজির শাল, পাইজাম, মিনিকেট এগুলো খেতে অভ্যস্ত হয়ে গেলাম এবং অনেক দাম দিয়ে খাই এগুলো। তার পরবর্তীতে এসে এখন আমরা যেটা বুঝতে পারলাম হঠাৎ করে যে না, ঢেকি ছাটা চালের হচ্ছে সবচেয়ে শরীরের জন্য উপকার। তখন আমরা কি করলাম, এখন কিন্তু উল্টা হয়েছে, এখন আমরা ঢেকি ছাঁটা চাল অনেক দাম দিয়ে কিনে আনি। আমাদের বাড়িতে ঢেকি নাই এখন, আমাদের বাড়িতে আর এখন ওই নিজেদের খেতে সেই আউশ আমন চাল হয় না, ধান হয় না। আমাদের এখন ইরি ধান হয় সরাসরি, এবং বিক্রি করে দিয়ে আমার মা বস্তা বস্তা মিনিকেট চাল কিনে নিয়ে আসে, সেগুলো খায়। আর আমার ঘরে তো তাই, গ্রাম থেকে যে আমি নিয়ে আসবো সেটার কোনো উপায় নেই। গ্রামে গিয়ে দেখি আমার চাইতে বেশি মডার্ন তারা। আমি খুঁজি যেটা হলো যে র প্রোডাক্টটা, আর তারা খোঁজে মডার্ন শহরের জিনিস। তো এটাই হচ্ছে চেঞ্জ হয়ে গেছে আমাদের মধ্যে। তো আমি সেই কথাটাই বলতে চাচ্ছিলাম যে ভেষজের মধ্যে চলে গেছি। পরবর্তীতে হয়তো আমরা যে এখন মুরগির যে কাবাবগুলো বা এইগুলো খাওয়া হয়, সেগুলো কিন্তু সেই প্রাচীন আমলেরই, যখন মানুষ প্রথম আগুনের আবিষ্কার করার পরে মাংসগুলো পুড়িয়ে পুড়িয়ে খেত, আমরা কিন্তু সেই যুগে এখন আমরা চলছি। আমার মনে হয় পরবর্তীতে সেই আদিম যুগে আবার চলে যাব, কারণ পোশাক, একসময় পোশাক দিয়ে সারা শরীর ঢাকার একটা নিয়ম চলে আসছিল। পোশাক মোটেই ছিল না প্রথমে, তারপরে পাতা টাতা দিয়ে আমাদের বা গাছের বাকল দিয়ে আমরা শরীরে জড়ানো হতো। পরবর্তীতে আবার মানে জামা কাপড় আবিষ্কার হলো, তারপরে আস্তে আস্তে একদম সারা শরীর ঢাকা হলো, তারপরে আস্তে আস্তে আবার এখন যত কম কাপড়ে জামা কাপড় হবে তত মডার্ন, তত সবকিছু, এগুলো সবকিছু কিন্তু আমরা বিশ্বাসের উপরে নির্ভর করছে। এটার সাথে কিন্তু ওই আস্তিক বা নাস্তিক বলতে আমরা যে শুধুমাত্র ধর্মভিত্তিক বোঝাই সেটা কিন্তু না। তো ধর্মটাও ঠিক এরকম, আমরা ধর্ম মানি না, আবার ধর্ম পরবর্তীতে মানবো, আস্তে আস্তে হয়তো আবার পরিপূর্ণ বিশ্বাস সবার মধ্যে চলে আসবে। তো আর যারা ধর্মটাকে ব্যবসা হিসেবে নিচ্ছে তাদের প্রতি আমার অনুরোধ যে নিজের যে ভাবনা চিন্তাটা সেটা অন্য কারোর উপরে আপনি চাপিয়ে দেবেন, কারণ প্রত্যেকের পরিবার আছে, প্রত্যেকের পরিবার থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি তাহলে আমার মনে হয় না যে, আমার কথা হলো যে শরীরের কোন পর্যন্ত প্রদর্শন করা যায় এবং কোনভাবে শালীনতা, কোন পর্যন্ত জামা কাপড় পরলে শালীনতা বলে, সেটা কিন্তু আপনাকে আগে জানতে হবে। আপনি যদি মনে করেন যে শুধুমাত্র দায়ভার আমার বা একটা মানুষ, এক মানুষ, আমি যদি মনে মনে ভাবি যে আমি আরেকজনকে দেখছি যে সে কতটুকু শালীন, আমি শালীনতা আমার নিজের সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। আমাদের মধ্যে যেটা হয়ে গেছে এখন পরম্পরায়, সেটা হলো যে আমরা সবসময় অন্যেরটা দেখি, আমরা নিজের দিকে তাকাই না। আমরা কখনোই ভাবি না যে আদৌ আমি কি করছি, আমার করণীয় কি। আমি আবার ফেরত যাচ্ছি সেই প্রথমে, যেটা যে আমি আমার কাজ কি, আমি কি করতে পৃথিবীতে আসছি, আমার কতটুকু কর্তব্য। আমি সবসময় একজনকে দেখি, কেউ হয়তো নামাজ পড়তে যাচ্ছে, আমাকে তো বলবে না যে নামাজ পড়তে আমার এটা দেখার কথা। আরেকজনকে সে বলছে যে তুমি কেন নামাজ পড়ো, কিন্তু সেটা নিয়ে তার সঙ্গে হয়তো দ্বন্দ্ব লেগে। আমার কথা হলো যে আপনি একবার বলতে পারেন তাকে, তার বিবেচনায় যদি না আসে তাহলে কিছু করার নেই আপনার, কারণ সে নিজে নিজেই আবার পরবর্তীতে কোনো না কোনো ঠোকর খেয়ে ঠিক ফেরত আসবে। কিন্তু আপনি তার সঙ্গে জুলুম করতে পারেন না যে তাকে এটা করতেই হবে। আমি যদি বলি যে আমি মন্দির, আমি পূজা করি তিন বেলা, তার মানে হচ্ছে এই না যে আরেকজন আমার সাথে সাথে করবে। যদি আমি এটা চাপিয়ে দেই তাকে যে সেও কেন করে না, সে কেন এইভাবে করে না, বা আমি এইভাবে করি এভাবে কেন করে না, বা আমি এইভাবে চলি কেন সে এভাবে চলে না, এই যে বিশ্বাসটা এবং যে বিশ্বাস করেন তাকে তার বিশ্বাস নিয়ে থাকতে পারেন। আমার ছোট্ট একটা মস্তিষ্ক, সেখান থেকে যে কথাগুলো বের হয়েছে আমি আমার কথাগুলো আপনাদের সঙ্গে আসলে শেয়ার করলাম। যে একটা সময় মানুষ, সব মানুষই ধর্মটা কিন্তু অনেক পরবর্তীতে আসছে। প্রথম যখন আদিম যুগের মানুষ ছিল তাদের মধ্যে ধর্ম তারা লেখাপড়াও শেখেনি, তারা যতক্ষণ না পর্যন্ত লেখা আবিষ্কার হয়েছে এবং আমাদের একটা ভাষা আবিষ্কার হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ধর্ম বলে কোনো কিছুই আমরা পালন করিনি। তো তার পরবর্তীতে আস্তে আস্তে অনেক কিছুই হয়েছে। প্রথমত আমাদের সভ্য হতে হয়েছে। আমরা এখনো আফ্রিকার জঙ্গলে দেখি তাদের কি, তাদের সংস্কৃতিটাই হচ্ছে তাদের ধর্ম, তাদের ধর্মটাকে আলাদা করে কিছু না, তারা সংস্কৃতির মাধ্যমেই তাদের ধর্ম পালন করে। আমরা ধর্ম এবং সংস্কৃতিকে সংঘর্ষ করে রেখেছি। আমাদের দেশে যেটা হচ্ছে যে আমরা মনে করি যে সংস্কৃতি যে পালন করে সে ধার্মিক না, কিন্তু ধর্মই কিন্তু সংস্কৃতি। এই যে মাজারে যারা যায় প্রার্থনা করে, সেখানে তারা অনেক রকমের গান গায় বা গানের মাধ্যমে প্রার্থনা করে, বা আমাদের ধর্মে বা অন্য অনেক ধর্মেই আছে আমাদের যেমন প্রার্থনা কিন্তু একটা সঙ্গীত, সঙ্গীতের মাধ্যমে আমরা প্রার্থনা করি, বা কবিতা আবৃত্তি বা মন্ত্র যেটাকে বলা হয়, আবার যেটাকে আমরা ওয়াজ বলি বা যেটাকে বলে কোরআন শরীফের যে তেলাওয়াত বলি, সেগুলো সবই কিন্তু একটা সংস্কৃতির অঙ্গ। তো আমরা যেটা না বুঝে আমরা একটা সঙ্গে একটা সংঘর্ষ লাগিয়ে দিচ্ছি যে সংস্কৃতি যে প্রেমী, যে গান বাজনা ভালোবাসে সে ধার্মিক না, সে অধর্ম। কিন্তু এই আমরা যদি আমাদের দেশের বাইরে যাই তাহলে কিন্তু আমরা এটাই দেখি যে আমরা আজান শুনি, এটা কি? এটা ভীষণ বড় রকমের উচ্চাঙ্গ সঙ্গীত। তো সেই সঙ্গীতটাকে আপনি বলছেন যে সঙ্গীতের সঙ্গে সেটাকে সংঘর্ষ করে দিচ্ছে। আজান যেটা, সেটা হচ্ছে সবচেয়ে বড় একটা সঙ্গীত, এবং আমি বলবো যে ক্লাসিক্যাল, বড় মাত্রার ক্লাসিক্যাল, এর মধ্যে অনেকগুলো অনেকগুলো রাগ প্রধান।
রাগ প্রধান আজান, এবং আজানের মধ্যে অনেক কিছু আছে, যারা রাগ প্রধান বা শাস্ত্রীয় সঙ্গীত জানেন তারা এর মধ্যে থেকে বিচার করে বলবেন। আমি একজন শ্রোতা হিসেবে যেটা বলব, বা যদি কেউ কোরআন তেলাওয়াত করেন তাহলে সেটাকে অবশ্যই আমি বলবো যে অনেক সুন্দর সুর, তাল, লয় মেনে, এবং তার মধ্যে ছন্দ আছে, তার মধ্যে অনেক কিছু আছে, সবকিছু মিলিয়ে কিন্তু। তাহলে আপনি সংস্কৃতি কাকে বলছেন আর কাকে ধর্ম বলছেন? সংস্কৃতি আর ধর্ম কিন্তু আলাদা না, একই, কিন্তু আমরা একটা ভাগ করে ফেলেছি। আর আমাদের এটার কারণ হচ্ছে যারা সংস্কৃতি চর্চা করে তারা নিজেদেরকে নাস্তিক বলে দাবি করে, এটা একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি তাদেরকে বলতে চাই যে সংস্কৃতি হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। আপনি যে গানটা করছেন সেটা সবচেয়ে বড় প্রার্থনা, আপনি যে কবিতা আবৃত্তি করছেন সেটা একটা বড় প্রার্থনা, আমি যে লেখাটা লিখছি সেটা একটা প্রার্থনা। কারণ আমি ততক্ষণ পর্যন্ত লিখতে পারবো না, আমি যা লিখছি আমার মতন সাধারণ আরো অন্য কেউ কিছু লিখতে পারবে না। একজন ভালো গান গাইতে পারে, আমি কিন্তু গান গাইতে পারবো না, পারি না। তার মানে কি, যে যেটা কাজ করছে সে কিন্তু তার কাছে সেটা প্রার্থনার মতো। আর এই জন্য আমি বললাম যে একজন ধার্মিক এবং একজন সংস্কৃতি প্রেমী দুজন সাংঘর্ষিক হয়ে গেছেন। যিনি ধর্ম পালন করছেন তিনি সংস্কৃতি যে করছে তাকে দেখতে পাচ্ছে না, তার কারণ সে নিজে থেকেই নিজেকে আলাদা একটা গোষ্ঠী হিসেবে তৈরি করে ফেলেছে। এবং একজন সংস্কৃতি সেবী বা প্রেমী মানুষও একজন ধার্মিককে নিজের করে নিতে পারছেন না, সেও কারণ ধার্মিক ব্যক্তি তিনি নিজেকে একটা আলাদা গোষ্ঠী হিসেবে চিহ্নিত করে রেখেছেন। এই দুই গোষ্ঠী যতদিন পর্যন্ত না একমত এবং একই একটা বিন্দুতে না আসতে পারবে, ততদিন পর্যন্ত আমাদের দেশের এই যে সাংঘর্ষিক এবং মানুষের মানুষের মধ্যে যে ভেদাভেদ, অহংকার, এগুলো কিন্তু যাবে না। সেজন্য আমি বলতে চাই যে আমি ধর্মকে আঁকড়ে বাঁচতে চাই এবং এই ধর্মকে বিশ্বাস করি বলেই আমি সংস্কৃতিটাকে আঁকড়ে ধরেছি। কারণ আমি যতবার লিখি, যতবার বই পড়ি, ততবারই আমার কাছে প্রত্যেকটাই আমার কাছে ইবাদতের মতো বা প্রার্থনার মতো মনে হয়। আমি প্রার্থনা করেই কিন্তু লিখতে বসি এবং আমার যতক্ষণ আমি লিখি কোনো কিছু ততক্ষণ আমার কাছে সেটা একটা ধ্যানের মতো মনে হয় যে আমি একটা মগ্ন হয়ে থাকি, একটা জগতের মতো থাকি। সুতরাং আমার মনে হয় না এই দুটো সাংঘর্ষিক। তো সব মানুষের মধ্যে একটা বিশ্বাস আসুক, বিশ্বাস মানুষকে ভালোবাসতে শিখুক। আর কিছু মানুষ আছে আসলে ঈশ্বরকে বিশ্বাস না করার দরুন তারা মানুষকেও বিশ্বাস করতে পারছে না, পাশের মানুষটাকেও বিশ্বাস করতে পারছে না। তার কারণ হচ্ছে যে বিশ্বাসটা যদি একবার হারিয়ে যায় তাহলে তারা কোনো কিছুতেই আর করতে পারে না। তো জানি না এটার জন্যেই কিনা মানুষের মধ্যে মানুষকে মানুষ খুন করে ফেলছে, কোনো রকম একটু হাত কাঁপে না, বিবেক কাঁপে না। মানুষের মৃত্যু দেখলে অন্য মানুষ উল্লাস করে। এটা কি ধরনের সংস্কৃতি আমি ঠিক জানি না। আমার কাছে সবচাইতে বেশি কষ্ট লাগে কোনো মানুষ যদি মারা যায়, কারণ এই মানুষের পৃথিবীতে আসা না আসা আমার হুকুমে হয়নি এবং আমার কোনো ইচ্ছা অনিচ্ছায় তার জন্ম হয় না, মৃত্যু হয় না। সুতরাং তাকে মৃত্যু মেরে ফেলার দায়িত্ব আমার না। আমি কেন মারতে যাচ্ছি তাকে? তাকে আমি পৃথিবীতে মানে ভরণ পোষণ দিয়ে আমি রাখি, তাহলে মারার কি দরকার? একটা মানুষ শত্রু হতে পারে, তাকে তুমি অ্যাভয়েড করো, চলে যাও, বা অন্য কোথাও তো আর বিচার আছে, অনেক কিছু করা আছে। কিন্তু আমরা সরাসরি দেখি একজন মানুষ একজন মানুষকে খুব সহজে মেরে ফেলছে, মানে এতটুকু কোনো মানে ই নেই। যদি এই জন্যই আমি বলি যে যদি মানুষের ঈশ্বরে বিশ্বাস থাকতো বা পরকালে বিশ্বাস থাকে বা ধর্ম বা নিজের কর্মফলের উপরে বিশ্বাস থাকে, তাহলে কোনো মানুষই অন্যায় করতে পারে না। তো সবার কাছে আমার একটাই অনুরোধ যে আসলে মানুষকে ভালোবাসতে শিখুন। যাকে আপনার ভালো লাগে না তাকে অ্যাভয়েড করেন, কিন্তু তাকে মেরে ফেলবেন না কখনো। কারণ প্রত্যেকটা মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে, তার মৃত্যু সে নিজে থেকেই বরণ করবে। আপনি কেন সে তার মৃত্যুকে আগ বাড়িয়ে আপনি হাতে ধরে দিচ্ছেন, নিজের পাপের বোঝা আপনি নিজে হাতে নিচ্ছেন। তো এই জন্য মানুষের মধ্যে অনেক শুভবুদ্ধির উদয় হোক, তারা মানুষকে ভালোবাসতে শিখুক, সবসময় সৎ পথে চলুক এবং সত্য কথা বলার একটা মানসিকতা তৈরি হোক। এই কামনা এবং এই প্রার্থনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে একটু SUBSCRIBE করবেন আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।